আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একদম সিম্পল তিনটা কেকের ডেকোরেশন শেয়ার করব। এই কেকগুলো আপনারা খুব সহজেই ডেকোরেশন করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ফার্স্টে আমি গোল কেকটা ডেকোরেশন করে দেখাচ্ছি। এই কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের। আর এই কেকটাকে আমি তিনটা স্লাইসে ভাগ করে নিয়েছিলাম। তো তারপর প্রতিটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে কোট করে ফেলেছি। এখন পুরো কেকটাকে ক্রাম কোট করে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপর পুরো কেকটাতে আমি ফাইনাল ফিনিশিং দিয়ে নিচে দিয়ে একটা ইয়েলো কালারের শেড দিয়ে দিব। এরকমভাবে শেড দিলে কিন্তু কেকের মধ্যে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো তারপর আমি ওয়ান এম নজল দিয়ে উপরের সাইডে এই ডিজাইনগুলো করে দিচ্ছি। ওয়ান এম নজলের এই কাজটা কিন্তু অনেক বেশি পরিচিত সবার মাঝেই, কারণ এই ধরনের কাজ কিন্তু সবাই কম বেশি করেছেন। তো তারপর আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে টু ডি নজল দিয়ে এই ফ্লাওয়ারগুলো করে দিচ্ছি। তারপর কিছু গোল্ডেন কালারের সুগার বল অ্যাড করে দিলে কেকটা রেডি। এখন আমি স্কোয়ার শেপের একটা কেক ডেকোরেশন করে দেখাবো। এটাও ছিল এক পাউন্ডের মধ্যে, তবে এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। এটার প্রত্যেকটা লেয়ারের মধ্যেও কিন্তু আমি সুগার সিরাপ আর ক্রিমটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর ফাইনাল ফিনিশিং এর জন্য আমি এখানের মধ্যে সামান্য এক ফোঁটা পরিমাণে অরেঞ্জ কালার দিয়ে ক্রিমটাকে মিশিয়ে এরকম একটা কালার নিয়ে এসেছি। তো তারপর পুরো কেকটাকে ফিনিশিং দেওয়ার পর একটা ছোট পাইপিং ব্যাগ দিয়ে আমি এরকম মাঝখান দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তারপর রেড কালার দিয়ে সাইডে দিয়ে কিছু ডিজাইন করে দিব। এখানে ছিল ওয়ান এম নজল আর ছোট সাইজের স্টার নজল আর টু ডি নজল, তিনটা নজল দিয়ে এই কাজগুলো করে নিয়েছি। তো তারপর কিছুটা পরিমাণে সুগার বল অ্যাড করে দিলে কিন্তু কেকগুলো একদম রেডি। তো গোল শেপের আরেকটা কেক ডেকোরেশন করে দেখাচ্ছি। এটা আসলে গোল শেপ না, এটাকে আমি কেটে অন্য একটা শেপ করেছি। আগের কেকগুলোর মতো এই কেকটাকেও সেমভাবে কোট করে ফেলেছি। তো এখন আমি এক সাইড দিয়ে দেখুন এরকম রাউন্ড করে কেটে নিচ্ছি, দুই সাইড দিয়ে কেটে তারপর নিচের যে দুই সাইড অংশ আছে ওগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই শেপটা ছিল ঠিক এরকম। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি। আমার আগের ভিডিওতে আমি সেম ডিজাইনটাই আরেকবার করেছিলাম, তবে ওটা ফ্লাওয়ারটা ছিল অন্য কালারের। আর শেপটা দেখুন অনেক বেশি ইউনিক কিন্তু। তো এখন এখানের মধ্যে আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে পুরো কেকটাকে ফিনিশিং করে নিব। অল্প অল্প করে ক্রিম দিয়ে সাইড থেকে লাগিয়ে পুরো কেকটাকে একদম ভালো মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফিনিশিং এর কাজটা আমি সবসময় বলবো একটু সময় নিয়ে করবেন, তাহলে ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তো তারপর আমি ছোট সাইজের একটা স্টার নজল দিয়ে এই ডিজাইনটা করে দিয়েছি। এই ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরে করে দিলে কিন্তু হয়। আর নিচের সাইডের এই ডিজাইনটা একটু খেয়াল করুন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। কেকের মধ্যে এই ডিজাইনটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো নিচের সাইডে আর উপরের সাইডে এই ডিজাইনটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন কেকটা দেখতে কিন্তু অনেক বেশি আইসুদিং লাগছে। তো তারপর এখানের মধ্যে আমি রেড কালারের দুইটা গোলাপ বসিয়ে দিচ্ছি, আর তারপর একটা সবুজ কালার দিয়ে গোলাপের যে দুটো ডাঁট থাকে ওই দুটো ডাঁট দিয়ে দিব, আর সাথে কিছুটা পরিমাণে পাতাও দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দই একটা কালার যেটা থাকে ওই কালারটা দিয়ে ওখানের মধ্যে দুইটা বউ এঁকে দিব, আর তারপর আমি নেমটা লিখে নিব। তারপর গোল্ডেন কালার কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি, আর গোল্ডেন কালারের কিছু লিফ অ্যাড করে দিচ্ছি, তাহলে কিন্তু কেকটা একদম রেডি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের এই তিনটা কেক। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি টু টায়ারের একটা কেক ডেকোরেশন শেয়ার করব। কেকটা ছিল তিন পাউন্ডের মধ্যে, আর এটা হচ্ছে হলুদ থিম কেক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। কেকটা তিন পাউন্ড হওয়ার কারণে নিচের পার্টটা আমি দুই পাউন্ড রেখেছি, আর উপরের পার্টটা আমি এক পাউন্ডের মধ্যে করেছি। আর এটা একটু ফ্ল্যাট কেক হওয়ার কারণে উঁচাটা খুব একটা হয়নি, তবে এটা কিন্তু প্রায় অনেকজন মানুষই খেতে পারবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ
জন মানুষ কিন্তু এই ধরনের কেকগুলো খেতে পারবে।
তো চলুন এখন ডেকোরেশনে যাওয়া যাক। নিচের পার্টটা আমি খুব সুন্দর মতো ডেকোরেশন করে নিচ্ছি। আগে এই বোর্ডের মধ্যে পুরো কেকটা সেট করব, ওই বোর্ডের মধ্যে বরফ কেকটা আমি নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে কেকটাকে তিনটা ভাগে ভাগ করে রেখেছিলাম, প্রত্যেকটা ভাগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম। ক্রিমটা খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর আরেকটা পার্ট বসিয়ে দিচ্ছি। মাঝখানে লেয়ারটা একটু ছিঁড়ে গিয়েছিল, তবে খুব সুন্দর মতোই কিন্তু এগুলো সেট করা যায়। পুরো কেকটার মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে একদম ভালো মতো কোটিং করে নিয়েছি। তো বাহিরের দিকটা তো আমি ক্রাম কোটিং করে নিচ্ছি, এতে করে শেপটা খুব সুন্দর আসবে। এরপর অনেকটা ক্রিম দিয়ে আমি এটাকে মানে পুরোটাকে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এরপর আমি কিছুটা পরিমাণে হলুদ কালার দিয়ে সাইড দিয়ে এরকম এক এক জায়গায় খালি রেখে দিয়ে দিচ্ছি। আর বাকি সাইডগুলোতে আমি হালকা একটু গোলাপি কালার আর হালকা একটু কমলা কালার দিয়ে এই পুরো কেকটাকে কালারফুল করে নিচ্ছি। কীভাবে করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ক্রিমের মধ্যে আলাদা করে আমি কালারটা মিক্সিং করে তারপর লাগাইনি, একসাথে কেকের উপরে লাগিয়ে দিয়েছি। এতে করে কাজটা খুব সহজেই করে নেওয়া গিয়েছে। তো ওই কেকটা যখন ফিনিশিং নেওয়া হয়ে গিয়েছে তখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি খুব ভালো মতো সেট হয়ে যাওয়ার জন্য। এর মধ্যে আমার উপরের টায়ারের কেকটা কিন্তু একদম রেডি। উপরের টায়ারটা ছিল এক পাউন্ডের মধ্যে, এটা একটু উঁচা হয়েছিল, তো এটাকেও আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকেও খুব ভালো মতো ভিতরের মধ্যে ক্রিম দিয়ে আর সুগার সিরাপ দিয়ে কোটিং করে বাহির দিকটাতে এরকম কালারফুল ক্রিম দিয়ে কোটিং করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দুইটা কেকই রেডি। এখন দুইটাকে খুব ভালো মতো ফ্রিজিং করে নিচ্ছি। এরপর একটার উপর আরেকটাকে বসিয়ে দিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানতার সাথে করতে হবে, নাহলে কিন্তু এগুলো পড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। আমার সাথেও এ ধরনের ঘটনা অনেক ঘটেছে, তবে প্র্যাকটিসের সাথে সাথে কিন্তু সব ধরনের ভুলই খুব সুন্দর মতো শুধরে যায়। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ। এগুলো কিন্তু ক্রিম দিয়ে বানানো গোলাপ, তবে এগুলোকে খুব ভালো মতো ফ্রিজিং করার পর এগুলো ঠিক এরকম জমে গিয়েছে, যার কারণে বসাতেও কিন্তু অনেক বেশি সুবিধা হয়েছে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন কত সহজেই আমি এগুলোকে বসিয়ে দিয়েছি। এ ধরনের কাজগুলো একটু সময় নিয়ে করলে লাস্টে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনারা অবশ্যই। তো এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে নন এডিবল বল বসিয়ে দিয়েছিলাম, গোল্ডেন বল, এগুলো কিন্তু খাওয়া যাবে না। আর তারপর সাইড দিয়ে বর্ডার দিয়ে দিয়েছিলাম, তারপর কিছু বাটারফ্লাই দিয়ে দিয়েছিলাম, এগুলো নন এডিবল, এগুলো কিন্তু খাওয়া যাবে না। উপর দিয়ে দিয়ে দিচ্ছি সুইট বলস, এগুলো খাওয়া যাবে। তো এগুলো দিয়ে আমি একটু এবড়ো থেবড়ো করে ডিজাইন করে দিচ্ছি। এগুলো আসলে মন মতো যে যেরকম পছন্দ করেন ওভাবেই ডেকোরেশন করে নেবেন। আর এটা যেহেতু আমি একদম নিজেই কাস্টমাইজ করে বানিয়েছি, তো তার জন্য কিন্তু কোনো রেফারেন্স পিকচারও ছিল না। সেম এই টাইপেরই আরও একটা বানানো হয়েছে, তো ওইটা আর এইটা দুটো একসাথে করে আইডিয়া নিয়ে তারপরে কিন্তু এই ডিজাইনটা ক্রিয়েট করা। তারপর সাইড দিয়ে মনে হচ্ছিল একটু গোল্ডেন গ্লিটার দিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই কেকের কিন্তু সৌন্দর্যটা বাস্তবে আরও বেশি সুন্দর ছিল, ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না। উপর দিয়ে আমি নামটা লিখে নিচ্ছি, তো তাহলেই কিন্তু কেকটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে কোনো হলুদ অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারাও চাইলে এরকম কালারফুল cake বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের video ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।